একদম কারখানা প্রাইসে সোফা থাকবে এবং মাত্র বারো হাজার টাকায় সোফা শুরু।
নাদিয়া মডেল, হাতা গদি থাকবে, হাতাও দুই ইঞ্চি পুম আছে দেখেন।
না দিয়ে আমাদের না। আচ্ছা ভাই, এটা হাতার উপরে তো ভাই বসা যাবে। হ্যাঁ বিশাল।
হ্যাঁ, হাতার হাতার উপরে বসতে পারবেন।
এই দেখেন দেখেন হুম
এটাও দেখেন ব্লু কাপড়ের, এটাও সেগুন কাঠের, পাইপ সিটের, পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ
এটা মোটা সেলাই থাকবে। ব্রিজ হাতা নকশা সোফা, দেখেন নকশা করা হাতে, হ্যাঁ হাতে হাতলে নকশা করা।
এই যে আমি ব্রিজটা দেখাই দিই আগে। হুম
আর দেখেন টপেও কি সুন্দর নকশা করা। এখানেও দুইটা গোল বালিশ থাকবে।
এই যে দেখেন,
মিনি কর্নার, পাঁচ পাঁচ কালারের কাপড়
ও ভাই দেখেন কি সুন্দর।
দেখেন।
হ্যাঁ একই, একদম একই কালারের প্রায়।
এটা ওই যে মোটা সেলাই, হ্যাঁ কপি কালার কাপড়, লেজ লাগানো থাকবে।
হুম হুম আচ্ছা ভাই, এগুলো সোফার কি গ্যারান্টি থাকে?
গ্যারেন্টি আপনাকে দশ বছর।
দশ বছর থাকে।
আর ওই যে মিনি কর্নারগুলো পনেরো বছর গ্যারেন্টি, গুণ পোকা এবং পোমের জন্যে।
আচ্ছা ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে কারখানা থেকে অনেক অনেক সোফা দেখাবো, কিন্তু আজকের অফার শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন ভিউয়ার্স। ঈদের আগে এত সুন্দর অফার নিয়ে এসেছি যে আপনারা যারা সোফা কিনবেন ভাবতেছেন তারা কিন্তু না কিনে পারবেন না আজকের ভিডিও থেকে। কারণ ভিউয়ার্স, আজকে আমরা যেহেতু কারখানাতে আছি, একদম কারখানা প্রাইসে সোফা থাকবে এবং মাত্র বারো হাজার টাকায় সোফা শুরু আর শেষ হচ্ছে তিরিশ হাজার টাকা। মানে তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা যে কোনো সোফা নিতে পারবেন, সেটা কর্নার সোফা বলেন, টু টু ওয়ান সোফা বলেন, যেটাই বলেন নিতে পারবেন বারো হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। তো সব ডিটেলস আমরা শুনবো আসাদ ভাইয়ের কাছ থেকে। চলুন দেরি করবো না, কথা শুরু করে দেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আর এটা শুনে ভালো লাগতেছে যে ভাই আমাদের দেশে তো অনেক দামি দামি সোফা আছে, সবাই সব সময় দিয়ে থাকে, কিন্তু আপনারা তিরিশ হাজারের মধ্যে সব ধরনের সোফা দিচ্ছেন।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা, তো ভাই এই সুন্দর সুন্দর সোফাগুলো নিতে হলে কোথায় আসতে হবে, একটু কারখানার নাম এবং অ্যাড্রেস যদি বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল, দারোগা বাড়ি মোড়, আব্দুল হামিদ রোড,
আচ্ছা, আপনাদের কারখানার নামটা?
Afif Adnan furniture.
Afif Adnan furniture. তো ভিউয়ার্স, আমরা যেহেতু কারখানাতে আছি, আমরা কিন্তু আজকে ধামাকার উপর ধামাকা দাম পাবো। তো ভাই কোন দিক থেকে শুরু করব?
আমাদের সেগুন কাঠের ফাইভ সিটের সোফা
হ্যাঁ এই এইটা হচ্ছে সেগুন কাঠের ফাইভ সিটের সোফা একটা।
বারো হাজার টাকা,
কি কি বলেন ভাই, বারো হাজার টাকা?
বারো হাজার টাকা। এই যে দেখেন ফাইবারটা অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ ভাই রে ভাই, মানে কি বলেন ভাই, এটা এটা বারো হাজার টাকা সোফা, এটা তো কেউ বিশ্বাস করবে না ভাই। দেখেন ভিউয়ার্স, এই সোফা নাকি ভাইয়া দিচ্ছে বারো হাজার টাকায়, যেই সোফাগুলো আপনারা হচ্ছে অন্যান্য শোরুমে গেলে অনেক অনেক মানে দাম বেশি পড়বে।
দেখেন নাটা এগুলো খুব মজবুত,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও।
সুট ভেলভেট বালিশের কাপড়।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড় দেয়, এই যে সুইট ভেলভেট কাপড় দেয়, তারপরেও কিন্তু মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ এই যে দেখেন সাইডে আবার দেখেন কাপড় দিয়ে করা, তো সুন্দর ডিজাইন করা, অসাধারণ।
জি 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 বারো হাজার টাকা। বারো হাজার টাকার তিনটা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা, এই যে একটা।
দেখেন এই যে আরেকটা মডেল অন্য কাপড়ের, হ্যাঁ এটাও বারো হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি যদি আপনাদেরকে এই পুরো ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটাও বারো হাজার।
এটা আপডেট কাপড়, এটাও বারো হাজার টাকা।
আচ্ছা, এটাও বারো হাজার, পাঁচটা বালিশ তো পাবে না?
হ্যাঁ, পাঁচটা বালিশ ফ্রি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র বারো হাজার টাকায় সোফা, এবং অন্যান্য সোফাগুলোর দামও কিন্তু অনেক কম থাকবে। ভাই তারপর কোনটা দেখবো?
তারপর দেখবেন আরেকটা আছে বালিশ সোফা, ষোলো হাজার টাকা।
এই এই যে এই এইটা দেখাই।
এটাও সেগুন কাঠের ফাইভ সিটের,
এই যে দেখেন ভিউয়ার্স, আমি পুরোটা যদি দেখাই ভাই, সাইডে এগুলো কি দিচ্ছেন?
সাইডে বোর্ড আছে, ফোম আছে,
গর্জন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, গর্জন অ্যাপ্লাই আছে, দেখেন
আবার গর্জনের পেলাই আছে, চার ইঞ্চি ফোম আছে, চল্লিশ চার ইঞ্চি ফোম,
সলিড চার ইঞ্চি ফোম থাকবে। বাহ, ওকে।
ষোলো হাজার টাকা প্রাইস।
মানে ভাই কারখানা থেকে তৈরির জন্য মানে আপনি কারখানার দামে দিতে পারতেছেন না?
হ্যাঁ, এই দামে আরেকটা আছে অন্য কাপড়ের, এটাও দেখেন ব্লু কাপড়ের, এটাও সেগুন কাঠের পাইপ সিটের, পাঁচটা বালিশ থাকবে, এটা মোটা সেলাই থাকবে।
এই যে, হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওইটা আবার চাপ সেলাই, এটা আবার মোটা সেলাই, এটাও ষোলো হাজার টাকা।
ওকে, এটা ষোলো হাজার টাকা ভিউয়ার্স। এখানে কিন্তু দেখেন দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে, একটা ভেলভেট কাপড়, একটা হচ্ছে ঝর্ণা কাপড় নাকি?
জি জি জি, ঝর্ণা কাপড় ষোলো হাজার টাকা।
ওকে, তো এটা ষোলো হাজার। তারপর যদি আমরা ভিউয়ার্স এদিকে যাই, এদিকে আপনারা দেখবেন এদিক থেকে, হ্যাঁ আচ্ছা, মিনি কর্নার সোফা, হ্যাঁ
এখন থাকবে আপনার মিনি কর্নার সোফা, অল্প বাজেটের জন্য। এই যে লেজ লাগানো থাকবে, মোটা রাউন্ড সেলাই, হ্যাঁ, সেগুন কাঠের চাপ, হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ চিটাগাঙের, বালিশেও লেজ লাগানো।
হ্যাঁ হুম, এই যে দেখলেই বুঝতে পারবেন। হুম, ওয়াও, এই যে দেখেন, আসলে ভাইয়াদের এখানে আসলে বলার কিছু নাই ভিউয়ার্স, এত কমে এত সুন্দর সোফা পাচ্ছেন। ভাই এই কর্নার সোফাটা কত রাখবেন?
এটা অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
কি বলেন ভাই? ভাই রে ভাই, দেখছেন, আমি একটু দেখাই দিই কর্নারটা, দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা।
দেখেন কাঠের চাপের গ্লেজগুলো দেখেন,
এই যে দেখেন, এবং হচ্ছে অবশ্যই ফাইবারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা।
জি জি। আর টি টেবিল নিতে চাইলে আলাদা প্রাইসে টি টেবিল নিতে পারবেন।
ও ভাই, আচ্ছা, টি টেবিল অনেক আছে।
হ্যাঁ, এটার উপর এটার উপরে গ্লাস থাকবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এই যে এই সোফাটা ভাইয়া
এটাও বারো হাজার টাকা, অন্য কাপড়ের আর কি, এটা ভেলভেট কাপড়।
মাত্র বারো হাজার টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু ভাইরা বানাই দিতে পারবে। ভাই এই যে একটা আছে, হুম, দেখেন কত সুন্দর, মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স।
হুম, আরেকটা কর্নার সোফা আছে, দেখেন সেম একই প্রাইস বিশ হাজার টাকা। হুম, এটাও নতুন কাপড়, আপডেট কাপড়।
আচ্ছা, এই যে আপডেট কাপড় দিয়ে দিছে, তারপরে কিন্তু মাত্র,
হুম, এই যে সেগুন কাঠের চাপ, হ্যাঁ, গোল বালিশ থাকবে, সাতটা বালিশ থাকবে, এখানে মোটা সেলাই, দেখেন কি সুন্দর মোটা সেলাই।
হ্যাঁ আচ্ছা ওকে, ওয়াও কত সুন্দর।
হ্যাঁ, এই যে ফাইবারটা দেখেন, সেগুন কাঠের কালারটা দেখেন,
এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা যাতে বুঝতে পারেন যে ভাইয়ারা কি কাঠ দিয়ে বানায় এবং কত সুন্দর করে বানায়। ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু এরকম ধামাকা দামে পাবেন। মাত্র ভাই এটা কত? বিশ হাজার, বিশ হাজার টাকায় সোফা।
বিশ হাজার টাকা।
ওকে, তারপর ভিউয়ার্স আমরা যদি এদিকে, হ্যাঁ এই যে, হুম হুম,
আরেকটা দেখেন একই মডেলের অন্য কাপড়ের, হুম, পাঁচটা মিনি কর্নার, পাঁচ পাঁচ কালারের কাপড়
ও ভাই দেখেন কি সুন্দর, হ্যাঁ একই, একদম একই কালারের প্রায়।
দেখেন, এটা ওই যে মোটা সেলাই, হ্যাঁ, কপি কালার কাপড়, লেজ লাগানো থাকবে,
হুম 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 দেখেন অসাধারণ অসাধারণ। এবং হচ্ছে এই যে এইখান থেকে যদি আমি দেখি সামনে দেখেন চাপ করা আছে সবকিছু কিন্তু, যেগুলো উপরে দেখবেন সব সেগুন কাঠ থাকবে না?
হুম, সবই পাইকারি রেটে কারখানাতে কারখানা থেকে দিচ্ছি।
আর ভিত হ্যাঁ
হ্যাঁ, পাইকারি রেটে সবগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, ইয়া ভিতরে ইয়া ফ্রেম কি দিচ্ছেন, কি কাঠের?
কেরোসিন কাঠ আর বাইরে সবটা সেগুন কাঠ, আর সাইডে গর্জন ফেলাই।
কেরোসিন কাঠ। আচ্ছা, তো কত পড়বে? হ্যাঁ আচ্ছা, কত পড়বে এটা ভাই?
এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা। ওকে, তো এই পাশে একটা আছে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নাদিয়া মডেল না?
আর একটা নতুন মডেল, না দিয়া না দেওয়া মডেল। হ্যাঁ হ্যাঁ, হাতা হাতায় দেখেন কি সুন্দর গদি করা।
আচ্ছা, এটা
হ্যাঁ হ্যাঁ, বালিশ থাকবে।
আচ্ছা, এটার সাথে মানে ভাই বালিশও থাকবে না? তো ভিউয়ার্স, এই যে এই সোফাটার সাথে কিন্তু এই সেম কালারের বালিশ থাকবে। এই বালিশগুলো এখনো তৈরি হচ্ছে জন্য আমরা অন্য জায়গার বালিশ আর কি নিয়ে আপনাদেরকে জাস্ট দেখাইলাম না ভাইয়া?
জি জি জি,
আচ্ছা, তো এটা এটা কি সোফা বলে ভাই? এটা নাদিয়া মডেল না?
এটা না দিয়া মডেল, হাতা গদি থাকবে, হাতাও দুই ইঞ্চি পুম আছে দেখেন।
আচ্ছা ভাই, এটা হাতার উপরে তো ভাই বসা যাবে, হ্যাঁ বিশাল।
হ্যাঁ, হাতার উপর হাতার উপরে বসতে পারবেন।
এই দেখেন দেখেন, আচ্ছা দেখেন অসাধারণ কিন্তু একটা সোফা।
দেখেন আমি বসি কেমন লাগে, ঠিক আছে।
ওয়াও, এই সোফাটা কিন্তু ভাই মানে অনেক স্ট্যান্ডার্ড, মানে এটা যে কোনো কারো বাসায় নিয়ে গেলে কিন্তু কেউ অসুন্দর বলতে পারবে না, কারণ এত সুন্দর করে করা, দেখেন যে টাকিং করা আছে, অনেক সুন্দর।
জি জি জি, হুম, হাতাও গদি, হাতাতেও দুই তিন একজন একজন করে বসতে পারবেন এভাবে, ঠিক আছে।
হুম আচ্ছা, মানে আপনারা ফ্যামিলি,
টোটাল মনে করেন এগারো জন বসতে পারবে,
আচ্ছা হ্যাঁ এগারো জন আসলে বুঝতে পারেন, কারণ যার ফ্যামিলিতে আড্ডা দিতে পছন্দ করেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। দেখেন এখানেও কিন্তু ফর্ম করা আছে, এখানে বসেও আরাম পাবেন। অসাধারণ, পুরাটাই ভাই ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো না?
ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর ভাই, এটা কত পড়বে?
এটা আপনাকে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়। এই যে দেখেন পুরো কিন্তু সোফাটা অসাধারণ ভিউয়ার্স।
দেখেন এখানেও ফোম, কি সুন্দর ফোম দাও। হ্যাঁ, এই যে দেখেন
হুম, এই যে একটু উঁচু করে দেওয়া আছে, ভালো লাগতেছে। আচ্ছা, তো এই সোফাটা ভিউয়ার্স, হ্যাঁ এই সোফাটার ভাই বালিশগুলো ওই রকম কালার হবে না?
সলিড চার ইঞ্চি ফোম এটা। হ্যাঁ, সেম সিটের কাপড় কিংবা সাইডের কাপড় দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
সেম কালার হবে। আচ্ছা ওকে, তো তারপর ভিউয়ার্স এই পাশে আছে একটা কর্নার সোফা।
আর একটা আছে ব্রিজ হাতা নকশা সোফা, দেখেন নকশা করা হাতে, হ্যাঁ হাতে হাতলে নকশা করা।
এই যে আমি ব্রিজটা দেখাই দিই আগে। হুম,
আর দেখেন টপেও কি সুন্দর নকশা করা। এখানেও দুইটা গোল বালিশ থাকবে।
এই যে দেখেন, আচ্ছা এই যে,
হ্যাঁ, দেখেন বালিশটাও ডিজাইন করা, হ্যাঁ সিটে এবং সাইডের কাপড় দিয়ে ডিজাইন করা।
আচ্ছা ওকে, বাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পুরো ভিডিও যদি দেখাই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। ভাই এই কর্নারটা কত রাখবেন?
এটা আপনাকে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। এবং এই পাশে কিন্তু আরেকটা আছে।
এপাশে আরেকটা আছে, এটাও আমার অর্ডারই। হ্যাঁ, এটা ট্রে সহ, হ্যাঁ ট্রে সহ এটা নিতে পারবেন আপনাকে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা হুম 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 এটা পড়বে মাত্র তেইশ হাজার টাকা। ট্রেও আছে কিন্তু এটার সাথে।
হ্যাঁ, ট্রেও আছে, এটা অর্ডারই। আর একটা যে কাপড় আছে, এই সোফাটাও এক কাস্টমারে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে, তা এটা কত পড়বে?
হ্যাঁ, আজকে এই ডেলিভারি যাবে এটা। এটা আপনার কাছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ভাই এই যে কেউ যদি কফি টেবিল নিতে চায়
আর কফি টেবিল নিলে নিতে চাইলে আলাদা প্রাইসে নিতে হবে দশ হাজার টাকা।
কত পড়ে?
গ্লাস গ্লাস থাকবে উপরে।
দশ হাজার না? আচ্ছা, চারটা মোড়া থাকবে।
হ্যাঁ চারটা মোড়া থাকবে, চারজন বসতে পারবে, ঠিক আছে, দশ হাজার করে
এইরকম চারটা মনে থাকবে। হুম হুম ওকে, তো তো এগুলো হচ্ছে পড়বে দশ হাজার করে, আপনারা যে কোনো সোফার সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, এই যে এইখানে আরেকটা মনে হয় সোফা আছে, এটা দেখাই দিই।
যে কোনো সোফার সাথে নিতে পারবেন।
এই যে
এটাও সেম পনেরো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সেগুন কাঠের চাপ, মোটা সেলাই থাকবে, ঠিক আছে।
এটা ষোলো হাজার টাকা। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমাদের ভিডিও শেষ করার সাথে সাথে কিন্তু ভাইয়ার সবগুলো চলে যাবে সোফা। সোফাগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য হচ্ছে আমরা এইভাবে রাখছি, এখন কিন্তু চলে যাবে একটু পরে। তো তাই না ভাইয়া, মানে ভিডিওর পরেই তো মনে হচ্ছে চলে যাবে, প্রত্যেকটা চলে যাবে।
জি জি জি, সবগুলাই চলে যাবে, সবগুলাই অর্ডারি মাল।
তো ভিউয়ার্স আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর ভাইয়াকে অর্ডার করলে ভাই যেভাবে যায় সেভাবে বানিয়ে দিতে পারবেন তো।
জি জি জি, যেভাবে যেভাবে কাস্টমার করে বানায় নিতে চায় এভাবেই দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, কারণ নিজের আপনার নিজের কারখানা।
নিজের কারখানা, যে কোনো কাপড় দেওয়া, অনেক ডিজাইনের কাপড় আছে, যেভাবে মন চায় এভাবেই নিতে পারবে।
ওকে, তো হ্যাঁ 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 আচ্ছা, তো ভাই এক ইয়া মানে আমাদের যারা প্রবাসী ভাইরা দেখছে এবং হচ্ছে দূর দূরান্ত থেকে দেখছে, তারা অর্ডার কিভাবে কনফার্ম করবে?
এরা অর্ডার করবে, আপনাকে পছন্দ হলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে কিংবা পিক আপের মাধ্যমেও নিতে পারবে।
হুম হ্যাঁ হুম
কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, তারপর দুই তিন দিনের ভিতরে মাল পাওয়া যাবে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স মানে আপনারা কিন্তু শুধু কোরিয়ার চার্জটা দিলে হবে, আর বাকিটা কিন্তু বাসায় যাবে, তারপর দেখে শুনে দিতে পারবেন।
আর ঢাকার ভিতরে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ আচ্ছা, ঢাকার ভিতরে খালি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, মানে ভিউয়ার্স আপনারা শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলেই কিন্তু হয়ে যায়।
আর মালের টাকাটা হাতে পায়া বুঝা মাল পছন্দ হয়েছে কিনা তারপর দিবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, এগুলো সবার কি গ্যারান্টি থাকে? হ্যাঁ,
গ্যারেন্টি আপনাকে দশ বছর, আর ওই যে মিনি কর্নারগুলো পনেরো বছর গ্যারেন্টি, গুণ পোকা এবং পোমের জন্যে।
দশ বছর থাকে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আর ভিডিওটা বাড়াবো না। অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিতে যাচ্ছেন একদম ধামাকা দামে, আজকে যতগুলো সোফা দেখাইলাম ভিউয়ার্স দেখতেন দেখতে পাচ্ছেন আপনারা তিরিশ হাজারের ভিতরেই কিন্তু হচ্ছে সবগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই যারা ধামাকা দামে সোফা নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।